আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজানের পরে দুরূদ শরীফ পড়া, কারণ আজানের পরে একটা দোয়া আছে। আল্লাহ রাসূল বলেন, যে কোনো দোয়া আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য দোয়ার আগে পরে আমার উপরে দুরূদ শরীফ পাঠাইতে হবে, নাহলে দোয়া কবুল হবে না। এটা মুআল্লাকুন বিতাহতিস সামা, আসমানের নিচে দোয়াটা ঝুলন্ত থাকে। দুরূদ শরীফ পড়লে দোয়াটা আল্লাহ উঠায় নেন। এমনকি দুরূদ শরীফের গুরুত্ব এত বেশি যে নামাজের মধ্যে কোথাও কিন্তু দোয়া নাই, পুরোটাই আল্লাহ তাআলার জিকির। একদম সালাম ফিরানোর আগে একটা দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এটাকে বলে দোয়ায়ে মাসুরা। এই দোয়াটা পর্যন্ত কবুল হওয়ার জন্য বিধান কি? দোয়ায়ে মাসুরার আগে কি পড়তে হবে? দুরূদ শরীফ পড়তে হবে। আর তাহিয়াতুর পরে দুরূদ শরীফ, তারপরে যে হচ্ছে দোয়া। এটা না, আজানের পর একটা দোয়া, দোয়াটা কবুল হওয়ার জন্য দোয়ার আগে কি পড়তে হবে? দুরূদ শরীফ পড়তে হবে। ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে দোয়াটা পড়া। আমাদের ছয়টা সুন্নতের আলোচনা ছিল, ছয়টার মধ্যে দ্বিতীয় নম্বর তিন নম্বরে ছিল যে আজানের জবাব দেওয়া, আজানের পরে দোয়া পড়া। এই সুন্নতগুলার মূল উদ্দেশ্য হচ্ছে প্রতিটা মানুষের মধ্যেই যে মৃত্যুর একটা ভয়, এই ভয়টা যেন ঢুকে। একটা মানুষ বহু বড় শিক্ষিত হতে পারে, বহু ক্ষমতার মালিক হতে পারে, কিন্তু যতক্ষণ পর্যন্ত তার ভিতরে যে একদিন মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, মাটির নিচে যাইতে হবে, এই ভয়টা যতক্ষণ তার মধ্যে না থাকবে, দেখা যাবে তার দ্বারা দুর্নীতি হওয়াটা স্বাভাবিক। এবং বাস্তবতাও এটা, দুর্নীতি হয় যাদের দ্বারা, এরা সবচেয়ে বড় শিক্ষিত সমাজের। কিন্তু কেন হয়? এই এডুকেশন সার্টিফিকেট আছে তার, কিন্তু আল্লাহর ভয়, মরণের ভয় যে এলেমের মাধ্যমে আসার কথা, ওই এলেমটা তার মধ্যে নেই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আল্লাহ রাসূল জান্নাতের সুসংবাদ দিয়েছেন, এবং আল্লাহ রাসূল বলছেন তুমি যে রাস্তায় চলবা ফাজ্জান গায়রা ফাজ্জিক, শয়তান তোমার রাস্তা ছেড়ে অন্য রাস্তায় যাবে। হযরত ওমর, ওনার যে সিলমোহর ছিল, আমরা তো একটা সিলমোহর বানাইতে বা ভিজিটিং কার্ড বানাইতে কত কিছু ব্যবহার করি, এটা ওইটা ওইটা ওইটা, কত উপাধি, কত লাকাব। হযরত ওমর অর্ধ পৃথিবী শাসন করছেন, ছেষট্টি লক্ষ বর্গ মাইল। বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের একটা দেশ, কত বৈচিত্র্য। আর ওমর ছেষট্টি লক্ষ বর্গ মাইল।
শাসন করছেন, উনি ওনার সিলমোহরের মধ্যে ওমর এটা লেখার সাহস করেন নাই। উনি ওনার সিলের মধ্যে লিখছেন কাফা বিল মাউতি ওয়াইজা, যে মৃত্যুর স্মরণ একটা মানুষকে মানুষ বানানোর জন্য যথেষ্ট। মৃত্যুর স্মরণ, যে প্রতিটা মুহূর্ত মৃত্যুকে স্মরণ করো। বাদশাহ রাষ্ট্র পরিচালনা ঠিকভাবে করতেছে না, এক বুজুর্গের কাছে গেছে। আমরা তো এখন এই ওলি আল্লাহদের সহবত থেকে দূরে থাকি। আমাদের ছয়টা সুন্নতের একটা ছিল উহিব্বুস সালিহিন, বুজুর্গদের সান্নিধ্যে যাওয়া, আলেম ওলামাদের সান্নিধ্যে যাওয়া। এই রাষ্ট্রীয় ব্যক্তিবর্গরা একসময় রাষ্ট্র পরিচালনা করতে বুজুর্গদের কাছ থেকে দোয়া নিয়ে আসছেন। শামসুল হক ফরিদপুরের কাছ থেকে শেখ মুজিব যায় দোয়া নিয়ে আসছে, উনি একটা কোট হাদিয়া দিয়েছিলেন। তো বুজুর্গদেরকে ডাকছে, কি করা যায়? তো এক বুজুর্গ বলছে একটা সমাধান, তুমি মৃত্যুকে স্মরণ করো, রাষ্ট্র পরিচালনা ঠিক হয়ে যাবে। কয়বার? পঁচিশ বার। তো সে মৃত্যুকে স্মরণ করে, মৃত্যু মৃত্যু মৃত্যু, মৌত মৌত মৌত, পঁচিশ বার সে জপে। রাষ্ট্রে আন্দোলন চলতেছে, আন্দোলন থামতেছে না। আবার ডাকছে, কি ব্যাপার, নসিহত যেটা করলেন এটা কাজে লাগাইছে হয় না, কিভাবে স্মরণ করো? বলে যে এইভাবে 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 না, তুমি তোমার ক্ষমতা আমাকে দাও, আমি তোমাকে বুঝাবো মৃত্যুকে কিভাবে স্মরণ করতে হয়। ক্ষমতা হস্তান্তর হলো চব্বিশ ঘন্টার, ফরমান জারি হলো যে আগামী তেইশ ঘন্টা উনষাট মিনিটে আপনার ফাঁসি হবে। কেন? আপনাকে ফাঁসি দিলে আমি অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে অটোমেটিক পরের সরকার আমিই থাকবো, আর আপনি যদি জীবিত থাকেন তাহলে চব্বিশ ঘন্টা পরে ক্ষমতা আবার আপনার কাছে চলে যাবে। এই বাদশার চব্বিশ ঘন্টা যে পরিস্থিতির মধ্যে কাটছে, এই পরিস্থিতিটার নামই হচ্ছে মৃত্যুকে স্মরণ করা, মৌতকে স্মরণ করা। বয়স আশি পঁচাশি পার হয়ে গেছে, আর সে লিজ নিতেছে বিল্ডিং জমি একশো বছরের চুক্তি। বয়স কত? আশি পার হয়ে গেছে। আল্লাহ রসুল বলেন মানুষের শেষ বয়সে দুনিয়ার লোভ বেশি বাড়ে, যত বয়স হয় তত দুনিয়ার প্রতি তার মহাব্বত বেশি বাড়তে থাকে। কারণ মানুষকে উপাদান, যে চারটা উপাদান, মাটি, পানি, বাতাস, আগুন, তার মধ্যে একটা হচ্ছে মাটি। আর মাটির বৈশিষ্ট্য হচ্ছে সব কিছুকে তার নিজের দিকে টেনে নেয়। যে কোনো বস্তু উপরে নিক্ষেপ করবেন, এটা কি করবে? মধ্যাকর্ষণ শক্তি হিসেবে নিচে টেনে নিবে। মানুষকে বানাইছে মাটি দ্বারা, অন্যান্য বস্তুগুলো আছে, ধাতুগুলো আছে, কিন্তু মাটির বৈশিষ্ট্যটা বেশি, যার কারণে মানুষের মধ্যে লোভ লালসা বেশি থাকে। তো বয়স যত বাড়তে থাকে তত সেই দুনিয়ার লোভ। ফয়জুল্লাহ সাহেব দামাত বারকাতুহু এখানে আসছিলেন সাতাশে রমজানে। হুজুর বলছিলেন যে বুজুর্গরা মাটির নিচে খনন করে চল্লিশ দিনের জন্য মাটির নিচে চলে যেতেন। এখন তো চল্লিশ দিনে চিল্লায় যায় তাবলিগে, বা চল্লিশ দিন পূরণ হলে চল্লিশা খায় মানুষ মারা গেলে। আর বুজুর্গরা এই চিল্লা দিতেন মাটির নিচে, কবরের একটা ফিল নিতেন। প্রতিটা মানুষের মধ্যে যতক্ষণ পর্যন্ত মরণের একটা ভয় যাবে, মরতে হবে। চোর চুরি করে কেন? মরণের ভয় নেই। ডাকাত ডাকাতি করে কেন? মরণের ভয় নেই। ভাই বোনের সম্পত্তি কেন মারতেছে? মরণের ভয় নেই। প্রতিটা মানুষের ভিতরে মরণের কথা আনতে হবে। যে যত বেশি মৃত্যুকে স্মরণ করবে তার মৃত্যু তত সহজ হবে এবং গুনাহ থেকে বাঁচা তার জন্য তত সহজ হবে। আল্লাহ তাআলা বলনেওয়ালা শুননেওয়ালা সকলকে আমল করার তৌফিক দান করুন। দাঁড়িয়ে কথা।